আমার মা আমার সাথে খারাপ আচরণ করে।
আমার মা আমার সাথে খারাপ আচরণ করে, ক্ষমা চাইলেও ক্ষমা পাবেন না ক্রিম আপা। একজন মা কতটা নিষ্ঠুর হলে নিজের সন্তানের সঙ্গে বিভিন্ন রকমের আচরণ অঙ্গি ভঙ্গি করতে পারে তাই প্রমাণ দিচ্ছেন শারমিন শিলা। আপনারা অনেকে জানেন, যাকে আপনারা যাকে আপনারা বাংলাদেশে অনেকে সেলিব্রিটিও মানেন। ভাই রে, আপনাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা মোটেও তা চিন্তা ভাবনা করতে পারতেছেন না। একজন মা একজন সন্তানের সঙ্গে বিভিন্ন রকমের আচরণ এবং বিভিন্ন রকমের টর্চার থেকে শুরু করে বিভিন্ন রকমের মারধরও করে নিজের সন্তানকে, তাই এবার ভিডিও করে আপলোড দেন বিভিন্ন রকমের প্রতিবন্ধী প্ল্যাটফর্মগুলোতে এবং সেখানে থাকা কিছু প্রতিবন্ধীর দল সেগুলোকে বিভিন্নভাবে রিচ বাড়িয়ে দেন। অনেকে লাইক কমেন্ট শেয়ার করে বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেন যাতে তাদের সন্তানকেও তারা এভাবেই মারধর করতে পারে।
কিছু কিছু মানুষ আছে যারা একটু প্যাক প্যাক বেশি করে।
কিছু কিছু মানুষ আছে যারা একটু প্যাক প্যাক বেশি করে। আসলে ভাই তোকে বলতেছি, তোকে যে টর্চারগুলো করে সেগুলো সহ্য করতে না পারায় এগুলো করেছেন হাজারো পাবলিক। তো এবার আপনারা অবশ্যই কান খুলে শুনবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাইকে বলতে চাই, কিছু মানুষ আছেন যারা আমার মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেন, আমার মাকে উল্টোপাল্টা দোষ দেন। আমার মা আপনাদেরকে ফানি ভিডিও দেয়, আপনারা যদি খুশি হন তার জন্য আমার মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবেন। সবাই না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা একটু প্যাক প্যাক বেশি করে।
কিছু কিছু মানুষ আছেন যারা আমার মাকে নিয়ে একটু উল্টাপাল্টা কথা বেশি বলেন। ভাই রে, তোকে যখন টর্চার করে তখন সহ্য করতে না পারায় তো এগুলো উল্টাপাল্টা কথা বলে তোর মাকে, যেন তোকে আর টর্চার ভাবে না করে। আর তুই কিনা পাবলিকদের মন্তব্য না বুঝে পাবলিকদেরকে তুই উল্টা দোষ দিচ্ছিস। শুধু এটাই নয়, সম্পূর্ণ লাইভ যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন প্রত্যেকটি পাবলিককে নাকি জেলে ঢুকানোর ক্ষমতা রয়েছে ছোট্ট একটি শিশুটির। আপনারা কি বা করলেন? আপনারা শুধুমাত্র ন্যায় বিচার চেয়েছেন, এখন অন্যায় করে দিল তার নিজেরই ঘরের নিজেরই সন্তান। তার নিজের সন্তান চায় যেন তাকে যেন প্রত্যেকদিন মারধর করে। ভাই, এরকম সন্তান যেন প্রত্যেকটি ঘরে ঘরেই জন্ম হয়, প্রত্যেকটি সন্তানের মাথা ভেঙে যেন পিতা মাতা ইনকাম করতে পারেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। তবে হ্যাঁ, ভুলে যাবেন না, এই জনপ্রিয় কালী কিন্তু হচ্ছেন শারমিন শিলা, সরি মাফ করবেন, অন্য সম্প্রদায়ের লোকগুলো। কেননা তাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে, তার চোখ এবং মুভমেন্টে তাই প্রমাণ করে দেয় যে তিনি একজন কালী। আসলে আপনারা অবশ্যই জানেন এই শারমিন শিলাই হচ্ছে ক্রিম আপা, যাকে আপনারা বিশ্ব সুন্দরী নামে চিনেন, তিনি আর কেউ নন, তার আসল নাম হচ্ছে শারমিন শিলা। তো আপনারা অনেকে জানেন ওমর অন ফায়ার কিন্তু বলেছেন বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশ্ব সুন্দরী। শুধু সুন্দরী নন, তার সৌন্দর্য ধরে রাখার জন্য তিনি তার ছেলে মেয়েকে গড়তে চান বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশ্ব সুন্দর বিশ্ব সুন্দরা এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার কন্টেন্ট ক্রিয়েটর। তো কন্টেন্ট ক্রিয়েটর নয়, শারমিন শিলাকে কেউই মাফ করবেন না। অবাক হলেন? হ্যাঁ, একের পর এক যা নির্যাতন করেছেন ছোট্ট শিশুকে তা কেউ ভুলবেন না, কেউ তাকে মাফ করবেন না বলে জানিয়েছেন প্রত্যেকটি অডিয়েন্স। তবে কিন্তু আপনারা অনেকেই জানেন এই শারমিন শিলার পেছন দিয়ে কিন্তু গরম ডিম অনিবার্য দিবেই। শারমিন শিলা একের পর এক যে অপকর্ম করতেছেন তার সন্তানদের, তার সন্তান কিন্তু বড় হওয়ার পর তার পেছন দিয়ে গরম ডিম দিবে। তবে কিন্তু ওয়েট, প্রতিবন্ধী কিছু অডিয়েন্সদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যে এত সন্তান সন্তান করেন, আপনারা যে অনেকেই বলতেছেন শিলা কিন্তু খারাপ কাজের সঙ্গে জড়িত রয়েছে, আপনারা কোথায় দেখলেন তার খারাপ কাজ? তার নিজেরই ঘরের পোষা কালচাপই বলতেছে তার মা নাকি এখনো ভালোই রয়েছেন। এইটুক ছেলের মুখে এত বড় কথা শুনে অনেকে হয়তো অবাকও হয়ে গেছেন। শুধু এটাই নয়, এও বলেছে যে তার এমনও ক্ষমতা রয়েছে সে প্রত্যেকটি অডিয়েন্সকে ঢুকাবে জেলে, তার মায়ের বিরুদ্ধে কথা বললে এবং তার বিরুদ্ধে কথা বললে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন তার বিরুদ্ধে কথা না বলাই ভালো। তো একটা কথা বলি, বাংলাদেশের কিছু ফকিন্নি টিভি আছে যেগুলো কিন্তু এদেরকে একের পর এক ভাইরাল করে, তাদেরকে ভাইরাল না করলে কিন্তু তারা কখনো মূল্য পেত না জনগণের সামনে। এত বিভিন্ন রকম ভাবে নির্যাতন হওয়ার পরেও মায়ের প্রতি ভালোবাসা যেন মোটেও কমেনি শিশুটির। তো আপনারা কি শিখলেন? আপনারা অনেকে জানেন বাংলাদেশের কিছু ফকিন্নি সাংবাদিক কিন্তু এদেরকে একের পর এক ভাইরাল করতেছেন মাত্র ইউটিউব চ্যানেলের দ্বারাই, তাই তো তাদের আজ এত পরিচিতি। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা কখনোই এদেরকে ভাইরাল করবেন না, নয়তো পেছন দিয়ে দিবে গরম ডিম।